হ্যালো বন্ধুরা, এদেশে হলিডে সিজন বলতে পারো শুরু হয়েই গেছে। আর কয়েকদিন বাদেই হলো হ্যালোউইন, আর তারপরে নভেম্বর মাসে thanks giving আর ব্ল্যাক ফ্রাইডে, আর তারপরেই এখানকার সব থেকে বড় উৎসব ক্রিসমাস। আর হলিডে সিজনের জন্য দোকানপাট এখানে সুন্দরভাবে সেজেগুজে উঠেছে। এখানে এখন দোকানে নানান ধরনের দারুণ সুন্দর সুন্দর সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর তার সাথে সাথে সেলস, ডিসকাউন্ট, ডিলস সব কিছু শুরু হয়ে গেছে। আমরা সারা বছর খুব একটা কেনাকাটা করি না, কিন্তু যা যা জিনিস কেনার দরকার বা প্রয়োজন থাকে বা যা যা জিনিস কেনার লিস্টে থাকে আমরা চেষ্টা করি এই সময়টার জন্য রেখে দিতে। আর সেজন্য আমিও আমার সব থেকে প্রিয় আর প্রয়োজনীয় জিনিসটা কিনে এই যে এবছরের হলিডে শপিং ফাইনালি স্টার্ট করে দিলাম। তোমাদেরকে দেখাই যে আমি কি কিনেছি। তোমরা জানো যে আমি খুব একটা সাজুগুজু করি না, তবে আমি স্কিন কেয়ারটা খুব ভালোভাবে করি। তো স্কিন কেয়ারের যা যা জিনিসপত্র আমি ইউজ করি সেগুলোর বেশ ভালোই দাম আছে। সারা বছর এগুলোর ওপরে খুব একটা ডিল থাকে না, কিন্তু বছরের এই সময়টায় দারুণ ডিল দেয়। সেজন্য আমি চেষ্টা করি বছরের এই সময়টায় একটু বেশি করে স্কিন কেয়ার প্রোডাক্টস কিনে রাখতে, যাতে সারা বছর আমার খুব ভালোভাবে চলে যায়। আর সেজন্যই এই যে দেখো, এস্টেল লডারের হলিডে ব্লকবাস্টার সেটটা আমি প্রতি বছরের মতন এবারও কিনে ফেলেছি। এস্টেল লডারের এই বক্সটার মধ্যে এই কসমেটিক্স ব্যাগটা ছিল, আর এর মধ্যেই সব স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো রয়েছে।
এই ব্যাগটার দেখো দুদিকেই জিপ আছে। এই দিককার কম্পার্টমেন্টে কি আছে আগে তোমাদের সেটা দেখাই। এটা এস্টেল লডারের ফেস ওয়াশ। এটা দিয়ে প্রথমে মুখ ধুয়ে তারপর আমি ওদের এই সেরামটা ইউজ করি। এটা ভীষণ ভালো আর one of their best product. সেরামটা use করে তারপর আমি ওদের এই ময়শ্চারাইজারটা মুখে মাখি। এই তিনটে প্রোডাক্টই আমি সারা বছর ইউজ করি। এই প্রোডাক্টগুলো বেশ এক্সপেন্সিভ, কিন্তু এই সময় এগুলোতে খুব ভালো ডিল দেয়, তাই আমি এই সময় এগুলো কিনে রাখি। আমার স্কিন ভীষণ সেন্সিটিভ, তাই চাইলেও আমি অন্য কিছু ইউজ করতে পারি না। আর এটা ওদের হ্যান্ড ক্রিম, এটা খুব ভালো, কিন্তু এটার দামটাও তেমন, তাই এইটা এই সময় সেটের সাথে থাকলে আমি তখন ইউজ করি। এটা এস্টেল লডারের আই ক্রিম। এটা চোখের তলায় একবার লাগাবার পর আমার র্যাশ বেরিয়ে গিয়েছিল, তাই আমি আর এটা ইউজ করি না। স্কিন কেয়ার প্রোডাক্টসের সাথে একটা লিপ গ্লস আর দুটো লিপস্টিকও আছে। এটা পিচি পিঙ্ক কালারের একটা লিপ গ্লস, এই কালারটা ভীষণ সুন্দর। এই হলিডে বক্সে প্রতি বছরই লিপ গ্লস আর লিপস্টিক থাকে। আর এটা একটা নিউট্রাল কালারের লিপস্টিক, এই কালারটাও খুব ভালো। আর সেকেন্ড লিপস্টিকটার কালারটা দেখো, এটা দারুণ, ভীষণ সুন্দর একটা পিঙ্কের শেড। এই কালারগুলো যে কোনো টাইমেই পরা যেতে পারে। আর লিপ গ্লস আর লিপস্টিক দুটোর গন্ধ ভীষণ ভালো। আর এদিককার কম্পার্টমেন্টে একটা মাস্কারা আর এই আই শ্যাডো প্যালেটটা আছে, যেগুলোর একটাও আমি ইউজ করি না, এগুলো আমার কোনো কাজেই লাগে না।
আমি মেনলি স্কিন কেয়ার প্রোডাক্টসগুলোর জন্যই প্রতি বছর এই এস্টেল লডারের হলিডে সেটটা কিনি।
তো এই ছিল আমার হলিডে শপিংয়ের প্রথম কেনাকাটা। আমার ভীষণ প্রয়োজনীয় স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো কিনে আমি আমার হলিডে শপিং স্টার্ট করে দিলাম। কেমন লাগলো আমার হলিডে শপিংয়ের প্রথম কেনাকাটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.